ঠিক এবারে এই মাদ্রাসার থেকে দুজন ছেলেকে পাকড়ি দেওয়া হবে দুজন ছাত্র হাফেজে পাশ করেছে তাদেরকে পাকড়ে দেওয়া হবে মাদ্রাসার হেড মদারেস হাফেজ আব্দুল গফার সাহেবের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে প্রথম যে ব্যক্তিকে পাকড়ি দেওয়া হবে হাফেজ সালমান মন্ডল সাহেব পিতা নাজিরুদ্দিন মণ্ডল গ্রাম মালিয়াডাঙা দ্বিতীয় হাফেজ হাসিবুল মন্ডল সাহেব পিতা মহাবুল মণ্ডল গ্রাম বইকারা প্রথমে যে হাফিজ সাহেবকে পাকড়ি পড়ানো হচ্ছে হাফিজ সাহেবের নাম সালমান উদ্দিন মন্ডল এবং তার পিতার নাম নাজির উদ্দিন মন্ডল এবং তার বাড়ি মালিয়াডাঙ্গা উত্তর ভাড়া সকলে তকবির দেন না রাই তেকবির মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র ও হাফিজি খানা মাদ্রাসা জিন্দাবাদ না রাই তেকবির মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র ও খাদিজি হাফিজী মাদ্রাসা জিন্দাবাদ না রাই তেকবির না রাই তেকবির আওলাদে ফুরফুরা শরীফ اولاد মুজাদ্দিদ জামান नाराय तकबीर हाफিজ এ কোরআন বল হাফেজ সাহেব জনাব সালমান সাহেব जिंदाबाद হাফেজ সাহেব জনাব জনাব সালমান সাহেব नाराय तकबीर আল্লাহু আকবার ওদিকে হাত এখন যে হাফেজ সাহেবকে পাগড়ি পরানো হবে হাফেজ সাহেবের নাম হাসিবুল মন্ডল ওনার পিতার নাম মহাবুল মন্ডল এবং ওনার বাড়ি বইকারা ওনার মাথায় পাগড়ি তুলে দিচ্ছে আহলাদে জামান সকলে তকবীর নারায় তকবীর নারায় তকবীর নারায় তকবীর মালিয়া ডাঙা জামিয়া ইসলামিয়া সিনিয়র ও হাফিজি খান মাদাসা জিন্দাবাদ মালিয়া ডাঙা জামিয়া ইসলাম সিনিয়ার ও হাফিজি মদ্রাসা জিন্দাবাদারায় তকবীর নারায় তকবীর হাফিজ জনাব হাসিবুল সাহেব জিন্দ হাফিজ জনাব হাসিবুল সাহেব জিন্দাবাদারায় তকবীর হাবিজ সাহেবের যারা আব্বা জান এখানে আছেন তারা স্টেটে চলে আসে আমাদের মাদ্রাসা থেকে যে দুটো ছেলে হাফেজ হয়েছে মাদ্রাসার তরফ থেকে মাদ্রাসা সেক্রেটারি জনাব জুলফিকার সাহেব ওনাদেরকে সম্মোদনা দিয়ে দুটো কোরআন শরীফ হাদিয়া করছেন না রায় তেকবীরকবীর এরপর মাদ্রাসার দুজন হাফের ছাত্রকে পুরস্কার দিচ্ছেন ভাই ভাই অয়েল মিলের তরফ থেকে জনাব মেজমাউদ্দিন সাহেব এখন হাফেজ সাহেবকে পুরস্কৃত করছে ভাই ভাই অয়েল মিলের পক্ষ থেকে মেজবাউদ্দিন সাহেব না কখন আবারও হাফেজ সাহেব দিগকে পুরস্কৃত করছে ভাই ভাই অয়েল মিলের পক্ষ থেকে মেজবাউদ্দিন সাহেব দুজনকে দুটো ট্রলি ব্যাগ দিয়ে পুরস্কৃত করছেন তারপর আবার ওই হাফেজ দিগকে পুরস্কৃত করছেন এই মালিয়াডাঙার জানাব আলহাজ

পুরস্কৃত করা হচ্ছে পুরস্কৃত করছেন এই মালিয়াডাঙ্গার হাফেজ এ হেড মোদারেজ হাফেজ আব্দুল গফ্ফার সাহেব इस्लम जाम मद्रासबे आकबे السلام عليكم وعليكم السلام ورحمه الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم اما بعد فقد قال الله تعالى في القران العظيم بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون انما يتذكر اولو الالباب قال النبي صلى الله عليه وسلم খৈরুকুম মা তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা উপস্থিত আমার সম্মুখে বসে থাকা জনাব ফুরফুরা দরবেশ শরীফ থেকে আগত হুজুর কিবলা এবং আমার উস্তাদ গণেরা ও উলামায়ে কেরাম এবং মাদ্রাসার কমিটি বিন্দু ও মুসলমান ভাই ও বাবাজিরা আর আড়ালে বসে থাকা মা ও বোনেরা সকলকে জানাই আমার আন্তরিক সালাম ওই আল্লাহ পাকের প্রশংসা করি যেই আল্লাহ পাক আমাদেরকে মালিয়াডাঙ্গার জামিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় মাদরাসায় হাফেজা তৌফিক দান করেছেন সেই আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করি সকলে একসাথে বলুন আলহামদুলিল্লাহ তার পরে পরে জানাই বিশ্ব নবী সাল্লামের প্রতি সালাম যে নবীর মাদসাহী পরে হাফেজ হয়েছি সেই নবীর প্রতি সালাম বর্ষিত করি সকলে বলুন সাল্লাহ আলিয়া সাল্লাম আল্লা কোরআনের মধ্যে বলে দিয়েছে হে রসুল আপনি বলে দিন যারা জ্ঞান অর্জন করে এবং যারা জ্ঞান অর্জন করে না ওপাই কি সমান নয় যারা ভালো কোরআন অর্জন করে এবং যারা কোরআন শিক্ষা দেন তারা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানব হকুক উল্লা ও হকুক উল্লাহবাদ একটি পাকের হক একটি বান্দার হক আল্লাহ পাকের হক যে নামাজ রোজা হজ জাকাত ইত্যাদি বান্দার হক আল্লাহ পাক বলেছে বান্দা যদি মাফ না করে আমি আল্লাহ পাক কোনো দিন ক্ষমা করবো না যাই হোক এই বছর আমরা দুই ভাই দীর্ঘদিন ধরে বালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় পড়াশুনো করছি আপনাদের সাথে উঠা বসা চলাফেরা করেছি আমাদের আখলার চরিত্রই যদি আপনারা কোনো দিন দুঃখ কষ্ট লেগে থাকে আল্লাহ রাস্তে মাফ করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আলেমের দিন দিনের হেদমতো করতে পারি এবং আল্লাহ পাক আমাদের যতদিন হয়তো রাখবেন কেন কোরআনকে ইয়াদ রাখতে পারি এবং আমাদের মাদ্রাসে দেখবেন আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন এই বলে আমার বক্তৃতা শেষ করলাম وما توفيق الا بالله عليه توكلت واليه انيب اعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم ومن أظلم ممن ترى على الله الكذب على الله الكذب وهو اضعاف الى الاسلام القوم الظالمين يريدون ليطفئوا به ولو كدها الكافرون هو الذي ارسل رسوله بالهدى بالهدى ودين الحق ليظهره على الدين على الدين كله ولو كانها المشرقون এখন আপনাদের সম্মুখে কিরাত পরিবেশন করছেন নব হাফেজ হাফেজ হাসিবুল মন্ডল أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي جعل في السماء بروجا بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد، خلفة لمن أراد أن يذكر.

থেকে যে দুটো হাফেজ হয়েছে সকলেই এই হাফেজ সাহেবরা আপনাদের কাছে দোয়া প্রার্থী দোয়া চেয়েছে সকলেই হাফেজদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী থেকে আরও যেন এই মাদ্রাসার থেকে হাফেজ কোরআন হতে পারে সকলেই মাদ্রাসার জন্য দোয়া করবেন সকলেই মাদ্রাসার প্রতি নেক নজর দেবেন যেন এই মাদ্রাসা থেকে যেন আগামীতে ভালো ভালো কোরআনের হাফেজ যেন মাদ্রাসার থেকে বার হতে পারে এখন আমাদের মধ্যে থেকেও এসে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফ থেকে আশিকি রসুল নায়েব নবী জানাব মরহম ছোট হজুর কেবলার কলিজার টুকরা নাতি জানাব হাফিজ মাওলানা আসেম বিল্লা সিদ্দিক আল কোরআশি সাহেব তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এখন আমরা হুজুরের কাছ থেকে আল্লাহ পাকের কোরআনের কথা নবী পাকের মুখেশ্রিত বাণী দিনের কথা আমরা সবাই ধীর স্থিরভাবে শুনতে থাকবো